দর্শন দু হাজার চব্বিশ বোর্ডের নমুনা প্রশ্নপত্র সেট নাম্বার ওয়ান, যেগুলো আমি তোমাদের set number one two three four করে দেব, তোমরা যদি ভালো মতো করে দেখে যাও, আশা রাখছি এর মধ্যেই তোমরা শর্ট কোশ্চেনে এমসিকিউ আর এসিকিউ চল্লিশে চল্লিশ পাবে, একবার হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে আমি লিখে দিলাম, এর বাইরে একটু আসবে না, চল্লিশে চল্লিশ তোমরা পাবেই। ওকে, এটা কিন্তু সেট নাম্বার ওয়ান নমুনা প্রশ্নপত্র বোর্ডের দর্শন। তাহলে এখানে এক নাম্বার কোশ্চেনটি, ভাষায় প্রকাশিত অনুমানকে কি বলে? তোমরা তাহলে চট করে উত্তরটি বলে ফেলো, একবারে তাড়াতাড়ি পারবেই তোমরা। তাহলে কি আছে, ভাষায় প্রকাশিত অনুমানকে কি বলে? তাড়াতাড়ি একবারে। তাহলে এখানে উত্তরটি হবে ডি, যুক্তি। ওকে, যুক্তির ধর্ম কোনটি? এটাও কিন্তু তোমরা পারবে, ফাটাফট উত্তরটি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে আমি বলার আগে। আসবেই দু হাজার চব্বিশে, এগুলা কিন্তু বোর্ডের নমুনা প্রশ্নপত্র আসবেই, তাড়াতাড়ি বলে ফেলো, তাড়াতাড়ি একবারে। কি যুক্তির ধর্ম কোনটি? তাহলে উত্তরটি হবে বৈধতা, কারণ যুক্তি একমাত্র বৈধ আর অবৈধ হয়। ওকে, হেতুবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিশ্চিত হয় না কোন যুক্তিতে? একটা কিন্তু হয় আর একটা কিন্তু হয় না। তাড়াতাড়ি তোমরা উত্তরটি বলে ফেলো, তাড়াতাড়ি, হয় না। তাহলে এখানে উত্তরটি হবে বি, আরোহ। আরোহতে হয় না আর অবরোহতে কিন্তু নিশ্চিত হয়। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলছি, নমুনা প্রশ্নপত্র দু হাজার চব্বিশে একবার হান্ড্রেড পার্সেন্ট আসার চান্স, যেগুলো সেট নাম্বার আমি তোমাদের এক এক করে দেব, এটা কিন্তু সেট নাম্বার ওয়ান। ওকে, আদর্শ নিরপেক্ষ বচনের অংশ কয়টি? এটা তো পারবে, সবাই পারবে, একবার হান্ড্রেড পার্সেন্ট সবাই। তাড়াতাড়ি উত্তরটি বলে ফেলো কমেন্ট বক্সে। তাহলে উত্তরটি হবে এখানে সি, চারটি। ওকে, ও বচনের কোন পদ ব্যাপ্য হয়? তাহলে ও বচনের কোন পদ ব্যাপ্য? তাহলে এখানে উত্তরটি হবে বি, বিধেয়। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে গুণগত ওকে পার্থক্য থাকলে তাদের পারস্পরিক সম্বন্ধকে বলা হয়। তাহলে কি বলছে, দুটি সামান্য, তা আমরা জানি সামান্য বচন এ আর ই আর বিশেষ আই এবং ও, তার মানে এখানে কি বলছে দুটি সামান্য মানে আই আর ও। তাহলে কিসের সম্বন্ধ এ না এ আর ই এর মধ্যে দুটি সামান্য কিন্তু বলছে এখানে, তাহলে এ আর ই, তো তার মানে এখানে উত্তরটি হবে বিপরীত বিরোধিতা এ। কিন্তু তোমরা তাড়াতাড়ি উত্তরগুলি করে ফেলবে আমি উত্তরগুলি বলার আগে। ওকে, এ বচনের অনুবর্তী বচন হলো অনু, আর একটা আছে অতি। তাহলে এ বচনের যদি বলতো অতি তাহলে ই হতো, এখানে বলছে অনু, তার মানে এখানে উত্তরটি হবে বি, আই বচন। ছট করে তোমার উত্তরটি বলে ফেলবে। নের হেতুপদ উভয় আশ্রয় বাক্যের বিধেয় স্থানে থাকলে কোন সংস্থান হয়? কি বলছে, নে হেতু পদ উভয় আশ্রয় বাক্যের বিধেয় স্থানে যদি থাকে, তাহলে এখানে উত্তরটি তোমরা চট করে বলে ফেলো। তাহলে উত্তরটি হবে দ্বিতীয় সংস্থানে, তাহলে উত্তরটি হবে বি। ওকে, পক্ষপদটি পক্ষ আশ্রয় বাক্য ছাড়া আর কোন স্থানে অবস্থান করে? তোমরা পারবে, এটা কিন্তু অপাদান আশ্রয় বাক্যে থাকে পক্ষপদ আর কি সিদ্ধান্তের উদ্দেশ্যতে, তাহলে এখানে উত্তরটি হবে এ, সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে। হয় পি অথবা কিউ, এমন নয় যে পি অতএব কিউ, এই বৈধ যুক্তির আকারটি হলো। হয় অথবা থাকলে তোমরা নিশ্চয়ই জানো যে কি বৈকল্পিক বচন হবে, তাহলে এখানে উত্তরটি হবে ডিএস মানে এইচ মানে সি নাম্বারটি হবে। প্রাকল্পিক নিরপেক্ষ নের অপাদান আশ্রয় বাক্য কিরূপ বচন হয়? এটাও তোমরা পারবে। উত্তরটি হবে এখানে সি, নিরপেক্ষ বচন হবে। কোনো কোনো ও এস নয় পি, এই বুলীয় ভাষ্যটি হলো, তাহলে এটা কোন বচন? ও বচন। ও বচনের বুলীয় ভাষ্য কি এস পি বা not equal to zero, এখানে এস এর আগে ও আছে, তার মানে এখানে উত্তরটি হবে B, S P S bar P bar not equal to zero, উত্তরটি এখানে হবে কিন্তু বি। ওকে, সকল মানুষ হয় অসাধু বচনটির ভেনচিত্র হলো, তাহলে এখানে কোন বচন হবে? এ বচন। এ বচনের ভেনচিত্র কি? S P bar equal to zero, এখানে কিন্তু অসাধু আছে, তা তার মানে বারগুলো উঠে যাবে, তাহলে এখানে উত্তরটি হবে বি। পি হর্ষু হ্যাঁ কিউ মিথ্যা হলে কিউ এর সত্যমূল্য কি হবে? তাহলে এখানে উত্তরটি হবে, তোমরা বলে ফেলো তাড়াতাড়ি, তাহলে উত্তরটি হবে এখানে বি, মিথ্যা। পি ভেল কাল পি বচনাকারটি হলো, তোমরা তাড়াতাড়ি উত্তরটি বলে ফেলো তাড়াতাড়ি, একবারে তাড়াতাড়ি, তাহলে উত্তরটি হবে এখানে এ, শত সত্য। ওকে, তোমরা অঙ্কটি করতে পারলে তোমরা এটা করতে পারবে। দুটি বচন গ্রাহক বিশিষ্ট সত্য সারণীতে সারির সংখ্যা হবে, তাহলে এটা উত্তরটি হবে বি, চারটি। আরোহের বস্তুগত ভিত্তি কি? তাহলে আরোহের বস্তুগত ভিত্তি কি? পর্যবেক্ষণ আর পরীক্ষণ, তাহলে এখানে উত্তরটি হবে সি, এ ও বি উভয়ই, কারণ বস্তুগত ভিত্তি কি? পর্যবেক্ষণ আর পরীক্ষণ, এ ওটা উত্তর হবে, বিটা উত্তর হবে। ওকে, উপমা যুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মানদণ্ড হলো, তাহলে এখানে উত্তরটি হবে, তাড়াতাড়ি তোমরা করে ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাহলে এখানে উত্তরটি হবে এ, দৃষ্টান্তের সংখ্যা। ওকে, লৌকিক আরোহকে শিশুসুলভ আচরণ কে বলেছেন? তাড়াতাড়ি, এটা তো একবারে আসার চান্স সব থেকে বেশি দু হাজার চব্বিশে, তাড়াতাড়ি। তাহলে এখানে উত্তরটি হবে বি, ডি, বেকন। বায়ুর উপস্থিতি শব্দ সৃষ্টির কারণ, এখানে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তাড়াতাড়ি একবারে পারবে তোমরা, এটা কারণ অধ্যায় থেকে আছে, কারণ থেকে, তাহলে এখানে উত্তরটি হবে ডি, আবশ্যিক শর্ত।
ক হল খ এর পর্যাপ্ত সত্য, এই কথার অর্থ কী? এটাও পরীক্ষা আসবে হান্ড্রেড পারসেন্ট। সেট নাম্বার কিন্তু এটা ওয়ান। তাড়াতাড়ি ঝট করে তোমরা কমেন্ট বক্সে উত্তরটি বলে দাও। ওকে, তাহলে এখানে উত্তরটি হবে সি, যদি ক ঘটে তবে খ ঘটে। বহু কারণবাদের সমর্থক কে? এটাও তোমরা পারবে, তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে দাও তাড়াতাড়ি। তাহলে এখানে উত্তরটি হবে এ, মিল। দ্বৈত অন্বয়ী পদ্ধতি হল, তাহলে এখানে উত্তরটি হবে, তাড়াতাড়ি তোমরা বলে ফেলো তাড়াতাড়ি। তাহলে এখানে উত্তরটি হবে ডি, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। ওকে, মিলের কোন পরীক্ষামূলক পদ্ধতিতে মাত্র দুটি দৃষ্টান্তের প্রয়োজন? তাহলে এখানে উত্তরটি হবে, তাড়াতাড়ি তোমরা বলে ফেলো, তাহলে এখানে উত্তরটি হবে সি, ব্যতিরেকী পদ্ধতি। তাহলে এগুলা গেল আমাদের এমসিকিউ সেট নাম্বার ওয়ান বোর্ডের নমুনা প্রশ্নপত্র। এরপরে আমরা এসিকিউ কোশ্চেনের অ্যান্সারগুলি দেখে নেব। তাহলে এখানে এক নাম্বার কোশ্চেনটি, যুক্তির আকার কাকে বলে? তাহলে তোমরা উত্তরটি লিখবে, যুক্তির কাঠামো বা গঠন বিন্যাসকে যুক্তির আকার বলে। ওকে, অথবা দিয়ে যুক্তির উপাদান বলতে কি বোঝো? তাহলে তোমরা লিখবে যুক্তির বক্তব্য বিষয় বা বিষয়বস্তুকে যুক্তির উপাদান বলে। ওকে, এরিস্টটলের মতে বিরোধিতা কয় প্রকার ও কি কি? তাহলে তোমরা উত্তরটি লিখবে দুই প্রকার, বিপরীত ও বিরুদ্ধ বিরোধিতা। ওকে, অথবা দিয়ে বিপরীত বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। তাহলে তোমরা কি লিখবে? কারণ এ আর এর মধ্যে হয়, তাহলে কি লিখবে? সকল ছাত্র হয় মানুষ, ই দিয়ে কোনো ছাত্র নয় মানুষ। অধীন ও বিপরীত বিরোধিতার পার্থক্য কি? তাহলে তোমরা কি লিখবে? অধীন বিপরীত বিরোধিতা হলো দুটি বিশেষ বচনের সম্বন্ধ, কিন্তু বিপরীত বিরোধিতা হলো দুটি সামান্য বচনের সম্বন্ধ। অথবা দিয়ে কোনো শিশু নয় শান্ত বচনের অসম বিরোধী বচন কি হবে? তাহলে উত্তরটি লিখবে ও কোনো কোনো শিশু নয় শান্ত। ওকে, বিবর্তনের গুণ সংক্রান্ত নিয়মটি লেখো, নমুনা সংসদের একটা প্রশ্নপত্র একবারে বোর্ডের। ওকে, তাহলে উত্তরটি লিখবে বিবর্তনের গুণের পরিবর্তন হয়, অর্থাৎ আশ্রয়বাক্য সদর্থক হলে সিদ্ধান্ত নয়ার্থক এবং আশ্রয়বাক্য নয়ার্থক হলে সিদ্ধান্ত সদর্থক হয়। অথবা দিয়ে সকল মানুষ হয় অলস, আবর্তন করো। তাহলে কি লিখবে? তাহলে এটা এই বচন হবে কি সকল মানুষ হয় অলস, এই বচন আবর্তন করলে পাওয়া যায় আই হবে কোনো কোনো অলস ব্যক্তি হয় মানুষ।
এমপি আকারে একটি মৃত দৃষ্টান্ত দাও। এমপি মানে গঠনমূলক প্রাকল্পিক ন্যায়। ওকে, তাহলে তোমরা লিখবে যদি পরিশ্রম করো তবে সফল হবে, তুমি পরিশ্রম করেছ অতএব তুমি সফল হবে, এটা লিখলে ওয়ানে ওয়ান। অথবা অনুস্বীকার জনিত দোষ কখন ঘটে? তাহলে তোমরা লিখবে কোনো মিশ্র প্রাকল্পিক ন্যায়ের অপ্রধান আশ্রয় বাক্যে প্রধান আশ্রয় বাক্যের অনুকে স্বীকার করে সিদ্ধান্তে পূর্বকে স্বীকার করা হলে এই দোষ ঘটে। ওকে, বিসংবাদী অর্থে অথবা বলতে কি বোঝো? তাহলে কি লিখবে তোমরা? যদি কোনো বৈকল্পিক বচনের বিকল্প দুটি পরস্পর বিরুদ্ধ হয় বা একই সঙ্গে সত্য হওয়ার সম্ভাবনা থাকে না, তখন অথবা শব্দটির অর্থ হয় বিসংবাদী। ওকে, নিরপেক্ষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য বলতে কি বোঝো? খুবই গুরুত্বপূর্ণ। নিরপেক্ষ বচনের উদ্দেশ্য শ্রেণীর বাস্তব অস্তিত্ব আছে কি না তার উপর ভিত্তি করে বচনটির সত্যমূল্য নির্ধারণের বিষয়কে অস্তিত্বমূলক তাৎপর্য বলে। ওকে, নেক্সট কোশ্চেন, অথবা দিয়ে পরিপূরক শ্রেণী কাকে বলে? তাহলে কি লিখবে তোমরা? কোনো শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে ওই শ্রেণীর পরিপূরক শ্রেণী বলে। নিচের বাক্যটিকে ভেনচিত্রে প্রকাশ করো, কোনো কোনো ভারতীয় নয় হ্যাঁ কবি, তাহলে এটা ও বচন হবে, তাহলে ও বচনে বললে ভাষ্যকে এস পি এর মাথায় bar not equal to zero, এটা লিখলে ওয়ান এ ওয়ান। ওকে, একটি সংযোগিক বচন কখন সত্য হয়? তাহলে তোমরা লিখবে যখন সংযোগী বচনের উভয় সংযোগী সত্য হয় তখন সংযোগিক বচন সত্য হয়। সংযোগিক মানে কি? Triple bar, P dot Q R কি। অথবা দিয়ে শত সত্য বচন আকার কাকে বলে? তাহলে লিখবে তোমরা যে বচনাকার সম সময় সত্য হয়, অর্থাৎ যার কোনো মিথ্যা দৃষ্টান্ত থাকে না, তাকে শত সত্য বচনাকার বলে। ফলস্তম্ভ কাকে বলে? তাহলে তোমরা লিখবে সত্য সারণীর যে স্তম্ভের সত্যমূল্য দেখে বচন আকারে সত্যমূল্য নির্ধারণ করা হয় তাকে ফলস্তম্ভ বলে। আরোমূলক লাভ কি? তাহলে কি লিখবে তোমরা? কথক থেকে সার্বিককে সার্বিকে যাওয়ার প্রক্রিয়াকে আরোমূলক লাভ বলে। অথবা দিয়ে প্রকৃতির একরূপতা নীতি কি? তাহলে তোমরা লিখবে প্রকৃতির একরূপতা নিয়ম অনুযায়ী প্রকৃতি পৃথিবী যে কোনো স্থানে সম অবস্থায় সম আচরণ করে।
মন্দ উপমা যুক্তির একটি দৃষ্টান্ত দাও। তাহলে তোমরা লিখবে কুকুরের মতো চেয়ারের চারটি পা আছে, সুতরাং কুকুরের মতো চেয়ারেরও পূর্বভুক্ত। ওকে, এটা হলো মন্দ উপমা যুক্তি। বৈজ্ঞানিক আরোহের সংজ্ঞা দাও। তাহলে তোমরা কি লিখবে? যে আরোহ অনুমানে পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে বিশেষ বিশেষ দৃষ্টান্ত সংগ্রহ করা হয়, প্রকৃতির একরূপতা নীতির ভিত্তিতে সমজাতীয় ঘটনা সম্পর্কে একটি সার্বিক সংশ্লেষক বচন গঠন করা হয় এবং সার্বিক সংশ্লেষক বচনটির অন্তর্গত দুটি বিষয়ের মধ্যে কার্যকারণ সম্বন্ধ নির্ণয়ের চেষ্টা থাকে, তাকেই বৈজ্ঞানিক আরোহ বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইবারে কিন্তু। ওকে, অথবা অবৈজ্ঞানিক আরোহের আকারগত ভিত্তি কি? তাহলে কি লিখবে তোমরা? প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতি। কারণের গুণগত লক্ষণ দাও। তাহলে তোমরা কি লিখবে? কারণ হলো কার্যের সত্যহীন অব্যবহিত নিয়ত পূর্বগামী ঘটনা। ওকে, অথবা নঞর্থক শর্ত কাকে বলে? যে শর্ত অনুপস্থিত থেকে কার্যকে ঘটায় তাকে নঞর্থক শর্ত বলে। কপি কারণকে কোন শর্ত হিসাবে গ্রহণ করেছেন? তাহলে তোমরা লিখবে আবশ্যিক পর্যাপ্ত শর্ত। অথবা দিয়ে বহু কারণ সমন্বয়ের একটি উদাহরণ দাও। তাহলে কি লিখবে? হাইড্রোজেন ও অক্সিজেন সম্মিলিতভাবে জল উৎপন্ন করে। ওকে, আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসাবে কারণের একটি উদাহরণ দাও। তাহলে তোমরা কি লিখবে? ভিজে জ্বালানিতে অগ্নিসংযোগ হলো ধূম, ধূমের কারণ। অথবা দিয়ে লাস্ট কোশ্চেন এসি কিউর। ওকে, নমুনা সংসদের প্রশ্নপত্র কিন্তু এটা। বহু কারণবাদের একটি অসুবিধা উল্লেখ করো। তাহলে কি লিখবে? এই মতবাদকে গ্রহণ করলে কার্য থেকে কারণকে সঠিকভাবে অনুমান করা যায়। তোমরা যদি আমার প্রতিটাই বোর্ডের নমুনা প্রশ্নপত্র ফলো করো, সেট নাম্বার এটা ওয়ান হ্যাঁ দিলাম, নেক্সটে দিব সেট নাম্বার টু, প্রতিটা যদি তোমরা ভালো মতো করে দেখো, দেখবে তোমরা শর্ট কোশ্চেনে চল্লিশে চল্লিশ পাবে একবার হান্ড্রেড পারসেন্ট। আর যারা নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, আর লাইক তো অবশ্যই দেবে।